আজ তোমাদের সাথে শেয়ার করব সাউথ ইন্ডিয়াতে চিকেন কিভাবে সেল করে। এখন বাজে সাড়ে আটটা আর এখন আমি যাচ্ছি চিকেন দোকান হাট কচকচি আর পাটা নিয়ে আসার জন্য। তারপরে গিয়ে দেখি হাট কচকচি বিক্রি হয়ে গিয়েছে আর পড়ে রয়েছে পা আর চিকেন। তাই জন্য এক কেজি চিকেন নিয়ে এসেছি আর সঙ্গে এই পাগুলোও নিয়ে এসেছি। এই যে ভালো করে ধুয়ে এটাকে কিন্তু আমি গরম জলে এইভাবে হালকা ডিপ করে দিয়েছি, যাতে এই যে ছালগুলো ভালো করে উঠে আসে। এবার তোমাদের সাথে শেয়ার করি, সাউথ ইন্ডিয়াতে কিন্তু চিকেন তিনভাবে এরা সেল করে থাকে। বডির অংশটা সেল করে থাকে আলাদাভাবে, কচকচি আলাদাভাবে সেল করে থাকে আর মেটা আলাদাভাবে সেল করে থাকে। তুমি যদি কচকচি নিতে চাও তাহলে কিন্তু পার কেজি একশো টাকা, আর যদি বলো আমি মেটা আর কচকচি একসাথে নিতে চাই তাহলে কিন্তু ষাট টাকা করে কেজি পড়ছে। আর এখন যেটা রয়েছে চিকেনের কেজির দামটা দুশো তিরিশ টাকা। তো আমি এক কেজি নিয়ে এসেছি দুশো তিরিশ টাকা দিয়ে। আর এবার বলা যাক এই পাগুলোর সম্বন্ধে। সাউথ ইন্ডিয়ান লোকেরা কিন্তু মুরগির পা খায় না, এরা কিন্তু ফেলে দেয়। আর আমরা বেঙ্গলিরা কিন্তু মুরগির পা খেতে ভীষণ ভালোবাসি। তাই জন্য আজকে আমি গিয়েছিলাম মুরগির পাগুলো নিয়ে আসার জন্য। চিকেন দোকানে গিয়ে যদি তুমি বলো আমাকে পা দাও, তাহলে ওরা কিন্তু পা একটা চিকচিকাতে করে দিয়ে দেয় বিনামূল্যে, যত খুশি তত নিতে পারো। তো যারা পা খেতে ভীষণ ভালোবাসো তারা একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আশা করছি তোমাদের এই ছোট্ট ভিডিওতে বোঝাতে পেরেছি যে সাউথ ইন্ডিয়ান লোকেরা কিভাবে চিকেন সেল করে থাকে। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।